আজকে 5 দিনের জাম চলছে। তো আজকে আমাদের খাবার দাবার হচ্ছে নুডলস। হয়তো আপনারা ভাবছেন যে বৃষ্টির মধ্যে আমি এত সুন্দর এবং সুস্থ কিভাবে আছি, তো দেখাই। আমার উপর আছে তেরপাল, আমাদের এই পাশে একটা গাড়ি, এই পাশে একটা গাড়ি, এবং এই গাড়ির মধ্যে আমাদের চলছে রান্না বাড়া। আমাদের যে পাকশি দাদা রয়েছেন, মানে যেনাকে কুক বলে, হ্যাঁ, উনি একদম মানে বানাতে বানাতে একদম ফেরান হয়ে গেছেন। তো আমরা নুডলস বানানো চলছে। এখানে আমরা সকাল সকাল মেরে দিয়েছি তিন চারখানা কাটল, চারখানা কাটল মারলাম। আর এই আমরা আছি আজকে এখানে বর্তমানে পাঁচজন আছি, খুব আনন্দে, দুঃখ সবল সবকিছু। শুধু একটাই জিনিসের কোনো মানে আশা ভরসা নাই, সেটা হলো রাস্তা কবে খুলবে। এখন শুনতে পেলাম যে নাকি মেঘালয় দিকেও নাকি জ্যাম। আমি 27 তারিখ থেকে এখানে আছি, 28, 29, 30, 31, আজকে 1, আনুমানিক 5 দিন। তো এই হচ্ছে হাফলং এর দৃশ্য। আর কালকে তো দেখিয়েছি, পুরো টোটাল লাইন দেখিয়েছি যে কোথা থেকে কোথায় এবং কতদূর অবধি লাইন আছে। তো আজকে আরো লাইন বেড়েছে, খালি গাড়ির লাইনগুলো অনেকটা বেড়েছে। তো আমাদের দুঃখের জীবনটা শুরু হচ্ছে এই বছরে, 2025-এর প্রথম দুঃখের সময়টা শুরু হলো, জাম শুরু হলো। দেখা যাক ভগবান, আল্লাহ, ঈশ্বর আমাদেরকে কোথায় কোথায় নিয়ে যান। সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, যদি কেউ ড্রাইভার হতে চান অবশ্যই যোগাযোগ করবেন। Noodles, noodles, noodles আমাদের কুক দাদাও নিয়েছেন। আছি আমরা অনেকেই।
বিছাইছি ভিতরে, আমি উপরে মাল।
যদি আপনারা খেতে চান তো যোগাযোগ করুন, অবশ্যই আপনাদের দিয়ে দেওয়া হবে। আমরা বর্তমানে আছি বান্দরখাল, সংক্ষেপে বলি বান্দরখাল, দাদাগিরির গেটের পার করে দাঁড়িয়ে আছি। যদি কেউ খেতে চান অবশ্যই যোগাযোগ করবেন, কমেন্ট করবেন, অবশ্যই দিয়ে দেবো।